يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت.
একদিন আমরা সবাই এখানে আসব, চিরশান্তির ঠিকানায়। এই পৃথিবীর সব চাওয়া পাওয়া, ব্যস্ততা, রাগ, অভিমান সব থেমে যায় এই নিঃশব্দ মাটির নিচে। নীরব রাত, আকাশের নিচে শুয়ে আছে কিছু গল্পহীন মানুষ। তাদের নেই আর কোনো ব্যস্ততা, নেই কোনো তারা। একদিন তারাও ছিল আমাদের মতো, হেসেছে, কেঁদেছে, ভালোবেসেছে। আর আজ শুধু নিঃশব্দ, শুধু স্মৃতি। এখানে নেই কোনো গরিব বড়লোকের ভেদাভেদ, নেই কোনো আত্ম অহংকার। পিয়ন থেকে অফিসের বস, সবাই শুয়ে আছে এক কাতারে। এই কবরগুলো কোনো ভয়ের জায়গা নয়, বরং এটাই আমাদের চিরন্তন ঠিকানা। তাই যতদিন বেঁচে আছি, ভালোবাসো, ক্ষমা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, কারণ মৃত্যু খুব কাছেই।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.